আসসালামু আলাইকুম। 2020 সালের দিকে বাশার আল আসাদ কে নিয়ে যখন সারা বিশ্বে অনেক আগে থেকে কথা চলছিল, তো তার একটা জেলখানা নিয়েও কথা চলছিল। জেলখানাটার নাম হচ্ছে সাইদনায়া। তো সাইদনায়াতে আসলে সবাই খুব ভালো আছে এই বিষয়গুলো দেখানোর জন্য বাশার আল আসাদ তার পক্ষের একজন সাংবাদিককে সেখানে অ্যাক্সেস দেন এবং সেখানে জন্ম নেওয়া একটা বাচ্চার ইন্টারভিউ নেওয়ার জন্য, অর্থাৎ তারা এখানে খেলাধুলা করছেন, শিক্ষা পাচ্ছেন, প্রশিক্ষণ পাচ্ছেন, এই বিষয়গুলো যেন প্রচার করে, এই বিষয় মানে এভাবে ডকুমেন্টারিটা তৈরি করা হচ্ছিল। তো সাংবাদিক বাচ্চাটাকে প্রশ্ন করছিল, ধরো আকাশে একটা পাখি ওড়ে। তো বাচ্চাটা তখন বলে উঠল যে, চাচা, পাখি কি জিনিস? এই যে কথাটা বললাম, এটার মধ্যে আসলে অনেক অর্থবহ একটা ভাবার্থ রয়ে গেছে। কারণ যে বাচ্চা পাখি কি জিনিস, গাছ কি জিনিস, মানুষ কি জিনিস, রাস্তা কি জিনিস, বিল্ডিং কি জিনিস, বাড়ি কি জিনিস, এই জিনিসগুলোই না জানে, তাকে আপনি পাখির গল্প শোনাচ্ছেন এবং পৃথিবীর কাছে আপনি নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য চেষ্টা করছেন তারই মাধ্যমে। জুলুম কাকে বলে? কথা বলছিলাম শামের থেকে প্রায় 30 কিলোমিটার দূরে বাশার আল আসাদের যে জেলখানা সাইদনায়া নিয়ে। সাইদনায়া মূলত 1987 সালে দিকে শুরু মানে উদ্বোধন করা হয়। তার আগে তার বাবা হাফিজ আল আসাদ মূলত এটাকে প্রতিষ্ঠা করেন। 1987 সালে প্রথম কোনো একজন কয়েদিকে সেখানে নিয়ে আসা হয়। তো তার পরবর্তী সময়ে বিভিন্ন রকম হাফিজ আল আসাদও তার বিরোধী দল যারা ছিলেন তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন এবং নিপীড়ন করার জন্য এখানে নিয়ে আসতেন। আমরা আজকে সে গল্পে যাব না। আমরা বাশার আল আসাদের সিরিয়া থেকে পালিয়ে যাওয়ার পরে পৃথিবীর কাছে যে আরেকটা আয়নাঘর, বাংলাদেশের মতো আরেকটা আয়নাঘর উঠে এসেছে, এই খবর হয়তো আপনারা অনেকে অনেকভাবে পেয়েছেন, অনেকে অনেকভাবে দেখেছেন। আমি একটু তার কিছু বৈশিষ্ট্য নিয়ে বলি। শাম শহর থেকে 30 কিলোমিটার দূরে মূলত এই জেলখানাটা, এর নাম হচ্ছে সায়েদনায়া। তো এই জেলখানার মধ্যে দুইটা, মানে জেলখানাটা আমি আপনাকে যদি বুঝাই, ক্রসিং সিস্টেমে এরকম, অর্থাৎ একটা বিল্ডিংয়ের মতো আর কি। তো লাল একটা বিল্ডিং এবং হচ্ছে সাদা একটা বিল্ডিংয়ের ব্যাখ্যা আমি আপনার দুইটা বিল্ডিংয়ের ব্যাখ্যা এভাবে দেই। লাল বিল্ডিংটা ছিল মূলত মানে যাদেরকে প্রতিনিয়ত প্রতি ঘন্টায় বিভিন্নভাবে মানে জুলুম নির্যাতন করা হয়, শারীরিকভাবে, মানসিকভাবে, এবং নারীদেরকে রেপ করা থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি, অর্থাৎ মানবতা বিরোধী যত ধরনের অপরাধ আছে, অনেকটা আপনি রিমান্ডের পিরিয়ডটাও বলতে পারেন। এই যে রিমান্ডের পিরিয়ডটা, এই রিমান্ডের পিরিয়ডে মূলত এই লাল বিল্ডিংয়ে কয়েদিদের রাখা হতো। এখান থেকে কিছু কয়েদিরা পরবর্তীতে সাদা যে বিল্ডিং আছে, সাদা বিল্ডিং হস্তান্তর করা হইতো। আর সেই সাদা বিল্ডিংয়ের নিচে ছিল হচ্ছে আপনার বাশার আল আসাদের ফাঁসির মঞ্চ, যেখানে একটা রিপোর্ট বলছে 2018 সাল থেকে 2021 সাল পর্যন্ত ফাঁসি দেওয়া হয়েছে 500 জনকে। এবং এই জেলখানাতে 2011 থেকে 2018 সালে, এই যে সাদা বিল্ডিংয়ের কথা বললাম, এই সাদা বিল্ডিংয়ে অর্থাৎ লাল বিল্ডিং থেকে, মানে লাল বিল্ডিংয়ে যাদেরকে ফিজিক্যালি টর্চার করে নিয়ে মানে রাখা হয়, এর পরবর্তীতে সাদা বিল্ডিংয়ে যাদেরকে ট্রান্সফার করা হয় তাদেরকে খাওয়ার অভাব, নেওয়ার অভাব বলতে আমরা যে জিনিসগুলো বুঝি, এই অভাবের কারণে 2011 থেকে 2000, বিবিসির রিপোর্ট বলছে 2011 থেকে 2018 সাল পর্যন্ত 30,000 মানুষ মারা গেছে এই জেলখানার মধ্যে। এবং 2017 সালে আমেরিকা এখানে একটা শ্মশানের সন্ধান খুঁজে পায়। এই সাদা বিল্ডিংয়ের পাশে একটা শ্মশান, যেখানে বাশার আল আসাদ মৃতদেহগুলোকে পুড়িয়ে ফেলতেন। এবং বলা হয় রিপোর্টে যে এই জেলখানাতে দৈনিক 50 জনকে, দৈনিক 50 জনকে ফাঁসি দিতেন, বা দৈনিক 50 জন মানে বিভিন্নভাবে তাদেরকে মেরে ফেলা হতো এই জেলখানাতে। এই জেলখানার দায়িত্বে ছিলেন, মানে দায়িত্বে থাকতেন 250 জন সেনা সদস্যরা, যারা অবশ্যই বাশার আল আসাদপন্থী শিয়া। এবং এর প্রধান ছিলেন 3 নম্বর ব্যাটালিয়নের সিরিয়ান আর্মির 3 নম্বর ব্যাটালিয়নের 21 নম্বর ব্রিগেডিয়ার যিনি হইতেন, তিনি মূলত এই জেলখানার দায়িত্ব পালন করতেন। তো জেলখানা থেকে আমি জানি না বাংলাদেশে আসলে এই সিরিয়া থেকে মানে এই জেলখানা সম্পর্কিত কতটুকু রিপোর্ট আসছে, কতটুকু মানুষ দেখছে। আমি একটু ভয়াবহতা সম্পর্কে আপনাদের এভাবে হয়তো বলতে পারি বা বুঝাইতে পারি যে এই জেলখানায় যখন আপনার বাশার আল আসাদ মানে সিরিয়া থেকে চলে গেছেন, শোনার সাথে সাথে শত শত হাজার হাজার মানুষ এই সাইদনায়া জেলখানার দিকে অগ্রসর হয়েছেন তাদের পরিবারের হারানো মানুষদেরকে খোঁজার জন্য। এবং তুর্কিতেও যারা ছিলেন এতদিন রিফিউজি হিসেবে, তাদেরও বড় একটা অংশ অলরেডি, মানে আপনারা জানবেন যে তুর্কি থেকে অলরেডি তারা সিরিয়ার দিকে চলে যাচ্ছে, এবং যারা যাচ্ছে তাদের একটা বড় অংশ সবার আগে এই যে সাইদনায়া জেলখানায় যাচ্ছে, যে জেলখানা থেকে তারা তাদের পরিবারের যারা বন্দী ছিলেন তাদের কাউকে পাওয়া যায় কিনা। তো জেলখানার ভেতরে যে জিনিসগুলো দেখা গেছে সেখানে হচ্ছে যে আপনার আমার চিন্তার বাইরে অনেকগুলো কুঠুরি সেখানে তৈরি করা আছে, যেগুলোর অ্যাক্সেস গতকালকে নিউজে দেখছিলাম যে তার্কি থেকে যাওয়া টিম, তারা তাদের বিভিন্ন রকমের যন্ত্রপাতি দিয়ে বিল্ডিং কেটে সেখানের ভেতরে, মানে ওই রুমগুলোর ভেতরে প্রবেশ করতেছেন। তার মানে অনেকটা আপনি এভাবে চিন্তা করতে পারেন যে বাশার আল আসাদ ওখানে মানে মানুষকে বন্দি করে বাইরের দিক থেকে প্লাস্টার করে আটকে ফেলছেন, মানে কাইন্ড অফ অনেকটা এরকম। মানে একটা রুমের কথা চিন্তা করেন, রুমে কাউকে মনে করেন যে 50 জন বন্দিকে রাখা হয়েছে, রাখার পরে আপনি বাইরের দিক থেকে প্লাস্টার করে ইট পাথর দিয়ে আটকে ফেললেন আর কি। আপনি একটু এভাবে চিন্তা করতে পারেন। তো শুরুর সেই গল্পটার দিকে আসি যে এই জেলখানা থেকে আরও একটা জিনিস দেখা গেছে যে প্রচুর বাচ্চা পাওয়া গেছে সেখানে। অর্থাৎ আপনার বাশার আল আসাদের যাওয়ার পরে যখন আমাদের আয়নাঘরের মতো, যদিও আমাদের আয়নাঘরে এরকম আসলে সবাই প্রবেশ করে নাই, কিন্তু ওখানে তো আসলে যখন সিরিয়ার নাগরিকরা যখন ভেতরে প্রবেশ করছেন, প্রবেশ করার পরে যে জিনিসটা দেখা গেল যে ওখানে বন্দি হিসেবে প্রচুর বাচ্চা আছে, তাদের অনেকের বয়স 1 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর, মানে এরকম বয়সে। তো এখন বিষয় হচ্ছে যে এই বাচ্চারা আসলে কোথা থেকে আসলো? এদেরকে তো আসলে বাশার আল আসাদ বাইরে থেকে বন্দি করে না। এর কারণ হচ্ছে ইরানের এবং সিরিয়ান শিয়া যে মানে শিয়া অধ্যুষিত যে সেনাবাহিনী, মিলিটারি মূলত যারা যুদ্ধটা চালিয়ে নিছেন, এবং সেই সাথে রাশিয়ানরাও হতে পারেন ধারণা করা হচ্ছে, এদের রেপের শিকার হয়েছেন যেসব নারীরা সিরিয়ার ওই বন্দিতে, মানে বন্দিখানায়, কয়েদখানায়, তাদের থেকে জন্ম নিয়েছেন এই বাচ্চারা। এবং এই বাচ্চাদের সংখ্যাটা আপনি বা আমি মানে কোনো সংখ্যা নির্ণয় করা যাবে না। আপনি খুব সহজে এভাবে যদি চিন্তা করেন যে একজন নারী, প্রাপ্তবয়স্ক নারী মিনিমাম 3 জন বা 4 জন 5 জন সন্তান নিয়ে ওখান থেকে বের হয়েছেন, তাহলে তাদের উপরে কী রকমের জুলুম নির্যাতনের করা হয়েছে আপনি একটা নমুনা পেতে পারেন।
ওইখানে কিছু মেশিন পাওয়া গেছে, মানুষ কাটার মেশিন। আপনি শুনলে হয়তো আপনার কতটুকু অবাক হবেন জানি না। মানুষ কাটার কিছু মেশিন পাওয়া গেছে। যে মানুষ কাটার মেশিনটা ঠিক এরকম যে আপনি এরকম আমরা রাঞ্জার খাটের মতো নিচতলা, তার উপরে একতলা, তার উপরে একতলা, এরকম আর কি। তো সিস্টেমটা এরকম যে এখানে একজন মানুষ মানে শুয়ে দেওয়া হলো, আর উপরে আরেকজনকে শোয়ানো হলো, কিন্তু উপরের মানুষের যে বেডটা, বেডের নিচের অংশে এখানে কাটার যন্ত্রপাতি, অর্থাৎ মেশিন যখন ছাড়া হবে তখন একটা একটার সাথে এভাবে লেগে আসবে এবং এইখানের যে যন্ত্রপাতিগুলো আছে যন্ত্রপাতিতে এরা কেটে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে। জুলুমের কথা স্বীকার মানে চিন্তা করতে পারেন, 30,000 মানুষকে শুধুমাত্র 7 বছরে না খেয়ে বা বিভিন্নভাবে জুলুমের মাধ্যমে ওখানে মেরে ফেলছে। ধারণা করা হচ্ছে যেদিন বাশার আল আসাদ পালায়ে গেছেন তার 3 দিন বা 2 দিন আগে 250 মানুষকে সেখানে মেরে ফেলা হয়েছে এবং সে লাশগুলো সেখানে পাওয়া গেছে। টার্কিশ মিডিয়াতে এই বিষয়গুলো উঠে আসছে। সেখানে মানে ধরেন 4-5 দিন আগে যদি কাউকে কেউ মারা যায়, স্বাভাবিকভাবেই বোঝা যায়। এবং আরও একটা নজির আপনাদের সেখানে বলি যে প্রচুর পরিমাণে পরিত্যক্ত ড্রেস পাওয়া গেছে ওখানে। অর্থাৎ যে মানুষদেরকে নিয়ে গেছে, মেরে ফেলছে, তাদের কাপড় চোপড়গুলো পরিত্যক্ত অবস্থায় ওখানে পড়েছিল হাজার হাজার। তো শুধু যে আসলে সাইদনায়াই ব্যাপারটা এরকম না, বাশার আল আসাদের এরকম ধারণা করা হচ্ছে পুরো সিরিয়া জুড়ে প্রায় 50টা জেলখানা আছে। তবে তার মধ্যে সবচাইতে ভয়ানক হচ্ছে এই সাইদনায়া। এখন কথা হচ্ছে যে আসলে আমরা তো স্বৈরশাসকের কথা বলি, শেখ হাসিনা স্বৈরশাসক, অবশ্যই শেখ হাসিনা ফ্যাসিস্ট বা স্বৈরশাসক, কিন্তু শেখ হাসিনা আমাদেরকে বলা হইতো যে যদি শেখ হাসিনা চলে যায় বাংলাদেশ সিরিয়া হয়ে যাবে, কিন্তু দেখা গেল যে সিরিয়ায় বাংলাদেশ হয়ে গেছে। এবং শেখ হাসিনার চাইতেও আসলে মানে আপনার এ যুগের কসাই বলবেন কিনা আপনি আমি জানি না, কসাই শব্দটা এখানে ব্যবহার করা যথার্থ কিনা, কারণ এতেও হয়তো বা বাশার আল আসাদের যে মানে কৃতকর্ম এই বিষয়গুলো আসলে এখানে ফুটে উঠবে না। এবং যেটা বলছিলাম যে দেখেন, তারা কিন্তু মানে এই যে জুলুম নির্যাতনের শিকার হয়েছেন বা তাদেরকে মারা হয়েছে, এরা কিন্তু আসলে অমুসলিম কেউ না, মানে নিজেদেরকে মুসলমান দাবি করা আরেকটা গ্রুপ, মানে আমরা শিয়া সুন্নি যেটা বলি সেই শিয়া গ্রুপ ইরানের মূলত 2013 বা 14 সালে হয়তো বা সিরিয়ার যুদ্ধটা শেষ হতো, কিন্তু ইরান এবং রাশিয়ার ইনভলভমেন্টের কারণে হঠাৎ করে পটভূমি পরিবর্তন হয় এবং সেই যুদ্ধ 2024 সাল পর্যন্ত যায়। তো শুধুমাত্র মতের তফাৎ থাকার কারণে, মানে আপনি যে জিনিসটা পছন্দ করেন আমি সেটা করি না, আপনি যেটা ভালোবাসেন আমি সেটা ভালোবাসি না, বা আপনাকে আমি ভালোবাসি না, এই দায়ের কারণে এই জুলুমগুলো এই 2011 সাল থেকে 2024 সাল অর্থাৎ প্রায় 23 বছর পর্যন্ত সিরিয়ার মানুষ ভোগ করছে। কাদের মাধ্যমে? আরেকটা নিজেদেরকে মুসলিম দাবি করা আরেকটা গোষ্ঠীর মাধ্যমে, যাদের পেছনে সরাসরি ইন্ধন ছিল হচ্ছে আপনার ইরানের শিয়াদের, এবং বাশার আল আসাদ নিজেও তো একজন শিয়া। তো এখানে শিয়া সুন্নি ব্যাপারটা বোঝানোটা ফ্যাক্ট না, বোঝানোর ফ্যাক্ট হচ্ছে যে তারা আসলে ধর্ম, তারাও একটা মুসলিম গোষ্ঠী হিসেবে আর একটা মুসলিমকে শুধুমাত্রই তাদেরকে পছন্দ না করার কারণে কি ধরনের জুলুমের শিকার করেছেন, সেটাই ভাবছিলাম আজকে বিকেলে বসে বসে। ধন্যবাদ।